অর্কদের বাসাতে সদস্য বলতে তারা চারজনই ছিল, বাকিরা আসে কাজ করে চলে যায়। ওর রেগুলার চেক আপ, মেডিসিন, সেবা যত্নের প্রতি নজর রাখছিল সবাই। যে যেভাবে পারছিল তাকে ভালো রাখার চেষ্টা করছিল। সেই সঙ্গে যুক্ত হয়েছিল গোটা চৌধুরী পরিবার। রোজ সন্ধ্যায় সবার সঙ্গে ভিডিও কলে কথা হয়, তবে ঐশ্বর্য ল্যাপটপের সামনে যায় না। ফোন কিংবা ল্যাপটপের রশ্মির কাছে তার যাওয়া বারণ। আড়ালে বসেও সবার সঙ্গে সখ্যতা গড়ে উঠেছে। যে সময়টুকু কথা হয় এক একজনের কথা আর কাজ দেখে না হেসে পারা যায় না। বিশেষ করে সব ভাই বোনদের খুনসুটি দেখে মনটা ভরে যায়। এই যেমন আজই কথা বলতে বলতে সৃজন দুষ্টু হেসে শুদ্ধকে বলল,
জানো মাইয়া আজ কি হয়েছে?
শুদ্ধ কফির মগে সিপ নিয়ে তাকালো ল্যাপটপের দিকে। সবাইকে দেখা গেলেও শীতলকে দেখা যাচ্ছে না, তবে সে আশেপাশে আছে সেটা খুব ভালো করেই জানে। রাগ দেখাতে ইচ্ছে করে মেসেজ সিন করছে না, কল ধরছে না, ভিডিও কল দিলে সামনেও আসছে না। তাকে তাকাতে দেখে সৃজন একবার ডানে তাকিয়ে ফিক করে হেসে পড়ল।
স্কুল থেকে ফিরে দেখি শীতল আপু ড্রয়িং রুমে বসে বসে ফুসফুস করে কাঁদছে। এত কাঁদছে, কাঁদতে কাঁদতে নাক দিয়ে পানি বের হচ্ছে, সেটা শুট করে ভিতরে টেনে নিচ্ছে, আবার বের হচ্ছে, আবার টেনে নিচ্ছে।
তা কাঁদছিল কেন?
কত করে বার জিজ্ঞেস করছিলাম, বললেও না তো বলল না। যখন আমি না জ্বালিয়ে খেতে বসলাম, খেয়ে না উঠতে একটু পরে এসে বলে, সৃজন রে, শুভ্র ভাইয়া কল দিয়ে জিজ্ঞেস করতো কবে ফিরবে। আমি যে শিখিয়ে দিচ্ছি, বলবি না খবরদার।
সৃজনের এইটুকু বলতে দেরি, পাশ থেকে তার পিঠে কিল বসাতে দেরি হলো না শীতলের। সে কোনো মতে নিজের দোষ সৃজনের ঘাড়ে চাপিয়ে দিতে রাগ দেখিয়ে বলল,
মোটেও কাঁদছিলাম না আমি। আসলে তখন আমার চোখে কে যেন পড়েছিল। তাছাড়া যার তার জন্য কাদার সময় নেই আমার।
তার কথা শুনে সকলে একে অপরের দিকে তাকিয়ে মিটিমিটি হাসল, কারণ শুদ্ধের যাওয়ার পর পর শীতলের অস্থিরতা সবার নজরে পড়েছে। এর আগেও শুদ্ধ বহুবার বাইরের দেশে গেছে, দিনের পর দিন এই বাড়ির বাইরে থেকেছে, কিন্তু তার থাকা না থাকা নিয়ে শীতলের মাঝে কোনো ভ্রুক্ষেপ ছিল না। তবে এবার বাড়ির অনেকের চোখে অনেক কিছুই চোখে পড়েছে। হতে পারে বিয়ের কারণে, সম্পর্কের বৈধতার কারণে, নিজের অনুভূতি বোঝার কারণে, ভালোবাসা উপলব্ধি করার কারণে। তবে যার জন্য এত অস্থিরতা, দূরে থেকে ভীষণ মজা পাচ্ছে। সে মূলত চাচ্ছিল তার অনুপস্থিতিতে শীতল যেন তাকে ভাবে, তাকে নিয়ে অস্থির থাকে, চিন্তা করে। বিশেষ করে সেই জন্য সম্পর্কের গভীরতায় একটু দূরত্ব টেনেছে সে। সে জানতো এমন কিছু হবে। এতদিন নিজের অনুভূতি গোপন রেখে একা একা অনেক তোড়পেছে, এখন সময় এসেছে সেসব উসুল করার। শুদ্ধ ঠোঁটের কাছে হাত রেখে আপাতত হাসি আড়াল করল।
ততক্ষণে কথাটা বলে শীতল চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছে, তখন সিরাত ফট করে বলে বসল,
তাই বলে কোথায় যাচ্ছিস তুই? এখানে আয়, বস। আরে আমরাও বুঝি, স্বামী দেশের বাহিরে গেলে চোখে ঘন ঘন কি যেন পড়ে, আমাদেরও কত পড়েছে।
বাকিরা এতক্ষণ হাসি আটকে রাখলেও এবার কেউই হাসি আটকাতে পারল না। বড় ছোট সবাই শব্দ করে হেসে ফেলল। শুদ্ধ ঠোঁটের কাছে হাত রেখে মুচকি হাসল। আর সবাইকে হাসতে দেখে শীতল রাগে দুঃখে হনহন করে রুমের দিকে চলে গেল। সবাই ডাকলো, শুনলই না। এভাবে লজ্জা দেওয়ার মানে হয়? একটু কেঁদেছে না হয়, তাই বলে সবাই এভাবে লজ্জা দেবে? তার কষ্ট কেউ বোঝে নাকি? শুদ্ধ যাওয়ার পর ঘুমোতে পারে না। বুকের ওপর ঘুম পাড়িয়ে বদ অভ্যাস করে গেছে বিশুদ্ধ পুরুষ। আর নরম বালিশে ঘুম আসে না, আসবে কিভাবে? বালিশের গায়ে তো তার প্রিয় গন্ধটা নেই। খেতে পারে না, খেতে বসলে পাশের চেয়ারটার দিকে নজর যায়। তার রুমে এখন কম থাকে, শুদ্ধের রুমে বেশি থাকবে। তবে শুদ্ধের রুমটাও ভালো লাগে না, কেমন ফাঁকা ফাঁকা লাগে। তাহলে কাঁদবে না তো কি করবে? এভাবে থাকা যায় নাকি? সে চলে যেতেই রুবাব দৃষ্টি সরিয়ে ঐশ্বর্যের দিকে তাকালো। তার দৃষ্টি যেন বলেছে, দেখো বলেছিলাম না ভালোবাসতে জানলে ভালোবাসা সুন্দর। আর ভালোবাসা সুন্দর বলে এরা দুজনই ভেতরে ভেতরে অস্থির, অশান্ত এবং দুজন দুজনকে মিস করছে বলে কেউ দেশে বসে তরপাচ্ছে আর কেউ দেশের বাইরে বসে আকাশ পানে তাকিয়ে দিন গুনছে। ঐশ্বর্য দৃষ্টি ফিরিয়ে একবার শুদ্ধের দিকে তাকালো, তারপর রুবাবের দিকে। আসলে ভালোবাসতেই জানতে ভালোবাসা সুন্দর। এরপর আর কিছুক্ষণ কথা বলে শুদ্ধ তার ল্যাপটপ নিয়ে রুমে চলে গেল। ঐশ্বর্যের এদের সকলের বন্ডিং দেখে আজকাল লোভ হয়, এমন একটি সুখী পরিবারের লোভ। সে মনে মনে কিছু ভেবে শতরূপা চৌধুরীর কোলে মাথা রাখল। শতরূপা তার চুলে বিড়ি কাটতে কাটতে চৌধুরী নিবাসের সদস্যদের নিয়ে পুরনো গল্প তুলল। ঐশ্বর্য মন দিয়ে শুনতে লাগলো সেসব গল্প। এভাবে কেটে গেল আরও কয়েকটা দিন। একদিন রাতের খাবারের পরে শুদ্ধ জানালো সে কিছুদিনের জন্য সুইডেনে যাবে। সেখানে কিছু কাজ সেরে একেবারে সবাই মিলে দেশে ফিরবে। এই নিয়ে ডাক্তারের সঙ্গেও কথা হয়েছে তার। শুদ্ধ কাজের মানুষ, কাজে থাকতে পারে ভেবে কেউ বাধা দিল না। তবে ঐশ্বর্য মলিন হাসল কথাটা শুনে, কারণ শুদ্ধ যে ইগরের ব্যবস্থা করতে যাচ্ছে বুঝতে বাকি নেই। কিছু বলারও নেই আর এসব নিয়ে কি বলবে? শুদ্ধকে বারণ করা কিংবা কিছু বলার মুখ নেই তার, কারণ ইগর শুদ্ধের অনেক বড় ক্ষতি করেছে, যে ক্ষতিপূরণ সে কখনো দিতে পারবে না। কেউ না জানুক, সে তো জানে শুদ্ধের কত কষ্টের ফর্মুলা হাতছাড়া হয়ে গেছে। শুধু শীতলের সুস্থতার কথা ভেবে এতদিন চুপ ছিল। তার অবস্থা দেখে কিছু বলতে পারছিল না, কিন্তু এখন আর তাকে থামানো যাবে না। ফর্মুলা ফেরত পাওয়া না পাওয়ার আশা রাখে না, তবে ইগরকে একটা শিক্ষা না দিলেই নয়।
তাছাড়া শুদ্ধের সঙ্গে কাজ করে খুব ভালো করেই বুঝেছে সোয়াইব শুদ্ধের অসংখ্য গুণের মধ্যে একটি বিশেষ গুণ, সে উপকারী অপকারী কাউকেই ভোলে না। এখন দুপুর 1টা, ঘন কালো মেঘে ঢেকে আছে আকাশ। ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে যখন তখন। বাসা থেকে বের হওয়ার পর আবহাওয়া দেখে শখের মনে পড়ল সঙ্গে ছাতা নেই। মেজমাকে দিয়েছিল, তারপর ব্যাগে ঢোকাতে ভুলে গেছে। কথা হচ্ছে বৃষ্টি নামার আগের ভালোই ভালোই বাড়ি পৌঁছাতে পারলেই বাঁচে। মনে মনে এসব ভেবে সে দুটো ক্লাস করে মেডিকেল কলেজ গেটের কাছে আসতেই হঠাৎ দেখা হলো আহনাফের বোনের সাথে। সঙ্গে আহনাফের বাবা মা ছিল। তাকে দেখে ওনারাও থম মেরে দাঁড়িয়ে গেলেন। মলিন মুখে আরও মলিন হলো। চোখাচোখি হলেই শখ বিনয় স্বরে সালাম দিলেই ওনারা সালামের জবাব দিলেন। টুকটাক কথা বলতে বলতে কেঁদেই ফেললেন। আহনাফ বেঁচে থাকলে এতদিনে শখ ওনাদের বাড়ির একমাত্র পুত্রবধূ হতো, কিন্তু সেসব কিছুই হলো না। ছেলেটাকে কারা যেন তুলে নিয়ে গিয়ে মারতে মারতে মেরেই ফেলেছে। এত পরিমাণে মেরেছে যে তাকে চেনা মুশকিল হয়ে যাচ্ছিল। কে বা কারা যে ওনাদের এত বড় সর্বনাশ করেছে আল্লাহই জানে। তবে আহনাফের কেস চলমান। পুলিশ নাকি এখনও খুঁজে বেড়াচ্ছে অপরাধীকে, কিন্তু ক্লু পাচ্ছে না। তবে ওনারা আশাবাদী, ছেলের খুনিদের একদিন খুঁজে বের করবেন। এমন টুকটাক কথা হতে হতে মেঘ ডেকে উঠল। আকাশের অবস্থা দেখে ওনারা চলে গেলেন হসপিটালের ভেতরে। আর শখ এসে দাঁড়ালো রাস্তার এপাশে। 5 মিনিট দাঁড়ালে একটা রিক্সা পেলে উঠে বসলো। কাঁধের ব্যাগটা কোলের উপর নিয়ে চুপ করে বসে রইল। রিক্সা চলতে লাগলো নিজ গতিতে। আপনা আপনি আহনাফের মুখটা মনে পড়ল। খুব খারাপ লাগে মানুষটার জন্য, কিন্তু কিছু করার নেই। মাকাল ফলের মতো কিছু মানুষ আছে যারা দেখতেই সুন্দর, কোনো কাজের না। মনুষ্য বোধটুকু যার মধ্যে নেই তাকে অবশ্য মানুষ বলাও চলে না। আজ খুন হয়েছে বলে কষ্ট লাগছে, কিন্তু মানুষ ওদের সঙ্গে যা করেছে সেটা ক্ষমা করার মতো না। এসব ভাবতে ভাবতে দুর্ভাগ্যবশত সেই রিক্সা কিছুদূর গিয়েই নষ্ট হয়ে গেল। রিক্সাওয়ালা মুখ কাচুমাচু করে জানালেন রিক্সা ঠিক করাতে নিয়ে যেতে হবে। কি আর করার, শখ আশেপাশে তাকিয়ে রিক্সা থেকে নামলো। এইটুকু আসার পথের ভাড়া মিটিয়ে হাঁটা ধরল ফুটপাতের রাস্তা ধরে। হাঁটতে অবশ্য মন্দ লাগছে না, সমস্যা হচ্ছে ছাতা নেই, বৃষ্টি নামলে আরেক বিপদ। একথা ভাবতে ভাবতে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। বড় বড় বৃষ্টির ফোঁটা আছড়ে পড়ল পিচঢালা রাস্তায়, ভিজিয়ে দিল তাকেও। আশেপাশেও দোকানে যে দৌড়ে গিয়ে গা বাঁচাবে, ততক্ষণে ভিজেও একসা। অগত্যা হাঁটতে হাঁটতে ভিজতে থাকলো। তখনই একটা গাড়ি এসে ব্রেক কষলো তার পাশে। চমকে উঠে সরে দাঁড়াতে গাড়ির মালিক দ্রুত জানালা খুলে তাকালো। কৌতূহলী কণ্ঠে জিজ্ঞাসা করলো,
আরে শখ না, ভিজছ কেন? জ্বর আসবে তো।
শখ এখন এখানে অর্ককে দেখে শখ সালাম দিল। ভাইয়ের বন্ধুদের সে যথেষ্ট সমীহ করে চলে, যতটুকু কথা না বলে নয় ততটুকুই বলে, নতুবা এড়িয়ে চলে। শখ জবাব দেওয়ার আগে গাড়ির এ পাশে জানালাটাও তুলে অর্কর মা বললেন,
মামুনি, ভিজেছো কেন?
রিক্সা পাচ্ছিলাম না তাই।
এসো এসো, গাড়িতে উঠে বসো, এই বৃষ্টিতে ভিজলে জ্বরে পড়বে।
না আন্টি, সমস্যা নাই, আর একটু এগোলেই রিক্সা পেয়ে যাব। তাছাড়া আমার ড্রেস ভিজে গেছে, গাড়িতে আর না উঠি।
আরে কিছু হবে না, উঠো তো তুমি।
ওনার এক প্রকার জোরাজোরিতে শখ পেছনের সিটে বসল। কথা বলতে বলতে চৌধুরী নিবাসের গেট দিয়ে ঢুকলো গাড়ি। শখ নামলে ওনারা চলে গেলেন। শখ এত করে ভেতরে যেতে বলল, শুনলেনই না। আসলে ওনারা জরুরি কাজে বেরিয়েছিলেন, বসলে আরও দেরি হবে, আরেকদিন এসে ঘুরে যাবে বলে বিদায় নিলেন।
ভাই, আপনাদের বিয়েতে আমারে নতুন পাঞ্জাবি কিইনা দিবেন?
তুই বর তুই না আমি?
আপনে।
তাহলে তুই কোন দুঃখে নতুন পাঞ্জাবি পরবি?
আমার ভাইয়ের বিয়া আমি না পরলে কেডা পরবো কন?
শালা, তুমি আমার বউ হারাইয়া দিছিলা মনে নাই? তোমারে দিব নতুন পাঞ্জাবি, welcome drinks খাবা না? চট্টগ্রামের কথা মনে নাই? পাঞ্জাবি না, তোমারে তো welcome drinks গেলাবো পাখি, কাছে এসো দেখি।
আজও মুখ কাচুমাচু করে দু পা পেছনে সরে দাঁড়াল। এই নিয়ে কতবার যে একই খোঁচা শুনল হিসেব নেই। পার্টি অফিসের রুমে বসে আজম আর সায়ন কথা বলছিল। তখন একটা ছেলে এসে বলল,
ভাই, আপনার বইন আইছে।
সায়ন ভ্রুজোড়া কুঁচকে আজমকে বলল,
পুড়ে বয়সে বোন কোথায় কুড়ে পেলি?
সায়নের কথা শুনে ছেলেটি ভুল শুধরে দিয়ে বলল,
আজমের না আপনার ছোট বইন আইছে, রাস্তায় কানতে কানতে যাইতেছিল, আমি দেইখা দাঁড় করাইছি।
সায়ন এবার তড়াক করে উঠে বাইরে গেল। শীতল বাইরে দাঁড়িয়ে চোখ মুছছে ঘন ঘন, কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল করে ফেলেছে। এই রে, কি হলো আবার? শুদ্ধ সারাদিনে তাকে কত শতবার ফোন করে, তার ঘুরে ফিরে ওই একটাই কথা।
ভাইয়া, চোখ কান খোলা রেখো। আমি যতবার দেশের বাইরে আসি ততবারই কিছু না কিছু ঘটে। শীতলের দিকে নজর রেখো, ওকে একা ছেড়ো না।
শুদ্ধের কথা শুনে সে আজ সকালে নিজে শীতলকে কলেজে রেখে এসেছে। আনতেও যেত, কিন্তু শীতল আগেই চলে এলো কেন? তার কলেজ তো ছুটি দেবে আরও আধ ঘন্টা পর। সে দ্রুত শীতলের কাছে যেতে শীতলের চোখের পানি বাদ মারল, ফুপিয়ে কেঁদে উঠল। শুদ্ধর জন্য কাছে থেকে সায়ন তার মাথায় হাত রেখে আদুরে স্বরে বলল,
শুদ্ধ সামনের সপ্তাহে চলে আসবে। কাঁদে না বোন, আইসক্রিম খাবি?
শীতল না বোধক মাথা নাড়িয়ে হেসকি তুলতে তুলতে বলল,
কিয়ারাকে খুঁজে দাও ভাইয়া,
কোন কিয়ারা? কি হয়েছে তার?
আমার বান্ধবী।
রোবা বেলে ঘন ঘন আসতো ওই মেয়েটা।
হুম।
কি হয়েছে তার?
ওকে ওকে চাঁদ রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি জানি ওর কারোর সাথে সম্পর্ক নেই, সে পালিয়ে যায়নি, ও ওই রকম মেয়েই না। আমার মন বলছে সে বিপদে পড়েছে। তুমি কিছু একটা করো ভাইয়া।
সে না হয় করলাম, কিন্তু তুই কাঁদছিস কেন? এ খবর তোর পতিদেবের কাছে গেলে আমাকে শুলে চড়াবে। থাম বোন, কাঁদে না। আচ্ছা দুদিন সময় দে, আমি খুঁজে দেবো তোর বান্ধবীকে।
এমন টুকটাক কথা বলতে বলতে সায়ন দোকান থেকে আইসক্রিম নিয়ে শীতলের হাত ধরে ধরিয়ে দিল। আজমকে কাজ দিল কিয়ারার বাড়ির খোঁজ নিতে। তারপর নানান কথা বলতে বলতে এগিয়ে গেল বাড়ির দিকে। শুদ্ধ যাওয়ার আগে শীতলকে নিয়ে নিজে গিয়েছিল শীতলের কলেজে। এতদিন ক্লাস না করায় কথা বলে এসেছিল, এখন রেগুলার তাকে ক্লাস করতে হয়। কিন্তু আগে কলেজে যেতে যতটুকু ইচ্ছে করতো এখন তাও করে না। কিয়ারাকে ছাড়া ভালো লাগে না। কিয়ারা কলেজে আসে না দেখে কিয়ারার খোঁজ করে জানতে পারে সে এক খ্রিস্টান ছেলের সঙ্গে নাকি পালিয়েছে, ধর্মও চেঞ্জ করে ফেলেছে। এ কথা বিশ্বাস করতে পারেনি সে, তাই আজ তাড়াতাড়ি কলেজ ছুটি হওয়ায় একাই গিয়েছিল কিয়ারাদের বাসায়। এর আগেও গিয়েছিল, তবে বাড়িতে কেউ ছিল না। কিন্তু আজ কিয়ারার বাবা মাকে কিছু জিজ্ঞাসা করার আগে ওনারা যা নয় তাই বলে অপমান করেছে। বাড়ির মেয়েরা পালালে বাড়ির লোক ভাবে বান্ধবীরাই যত নষ্টের গোড়া, বান্ধবীরাই ভদ্র মেয়েদের মাথা খায়। প্রেম টেম করার জন্য এরাই বখাটে, নেশাখোর ছেলেদের দিকে লেলিয়ে দেয়। কিন্তু এটা দেখে না সবসময় বান্ধবীদের দোষ থাকে না। বান্ধবীর মতো বান্ধবী হলে তারা কখনো ভুল কাজে প্রশ্রয় দেয় না। তাকে অযথা ভুল বুঝছে দেখে কিছু বলার সুযোগও দিলেন না ওনারা। নিজেদের কথা শেষ করে মুখের ওপর দরজা আটকে দিয়েছে। এভাবে কখনোই কারো কাছে অপমানিত হয়নি শীতল, তাই কাঁদতে কাঁদতে এসেছে সারা পথ। তবে মনের ভেতর কিছুটা অভিমানও জমে কিয়ারার ওপর। তাকে খুঁজে পেলে সব অভিমান উগলে দেবে।
বাজাও শীষ মারো তালি, নিঃশব্দে মুছে যাক গোপন কালি। এসেছে রে এসেছে চৌধুরী এসেছে, হবে নাকি চুক্তি, দেব নাকি উক্তি। চোর পুলিশ বাই বাই, চলো এসো হাত মিলাই।
উৎফুল্ল স্বরে উক্ত কথাটি বলতে বলতে ইগর এসে বসল শুদ্ধর সামনে। যদিও সুস্পষ্টভাবে বাংলা কথা বলতে পারেন না তিনি, ঐশ্বর্যের মায়ের বদৌলতে একটু আধটু শিখেছিল এই যা। তবে এই একটু আধটু দিয়েই বাঙালিদের খোঁচানোর কাজ ঠিকভাবে হয়ে যায়। বলা বাহুল্য, নড়বড়ে উচ্চারণ দিয়ে সামনের ব্যক্তিকে অপমান করতে এক্সপার্ট। এখন যেমন ভাবছেন শুদ্ধকে খোঁচাবেন, কারণে অকারণে খুঁচিয়ে শুদ্ধ রেগে ওনার গায়ে হাত তুললে কোনো অঘটন সৃষ্টি করবে। বাইরের দেশ থেকে এসে ওনার গায়ে হাত তোলার অপরাধে পুলিশের হাতে তুলে দিলেও মন্দ হয় না। বাঙালি জাতি বিদেশি জেলের ভাত কেমন জানে না, এই সুযোগে না হয় জেল থেকে ঘুরে আসুক। মানুষের জীবনে সব রকমের অভিজ্ঞতা থাকা জরুরি। তাছাড়া কোথাও লেখা নেই সায়েন্টিস্ট হলে জেলে যেতে পারবে না। ওনার হাসি হাসি মুখের দিকে তাকিয়ে আছে শুদ্ধ। বয়সটা থেমে না থাকলেও এখনও ইগরের শারীরিক গঠন যথেষ্ট স্ট্রং।
পোশাক পরে রুচিসম্মত। তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ইগর ওয়াইনের বোতল দেখিয়ে জানতে চাইল হোয়াইট নাকি রেড ওয়াইন নেবে। শুদ্ধ কোনো জবাব না দিলে নিজে থেকে রেড ওয়াইনের গ্লাস এনে ধরল শুদ্ধর সামনে। শুদ্ধ এবারও ধরল না দেখে ইগর বলল,
রাগ করে না ইয়াং ম্যান।
শুদ্ধ হাসল। ঠোঁটের কোণে হাসি এঁটে খোঁচা মেরে বলল,
কেমন আছেন স্যার? উফ, বিগ মিস্টেক চোর মহাশয়।
মুখের ওপর চোর বলায় ইগলের ভীষণ রাগ হলো, তবে রাগটুকু প্রকাশ না করে হাসি মুখেই বলল,
কি জন্য এসেছ?
ভয় পাচ্ছেন বুঝি?
তুমি বাঘ নাকি ভাল্লুক যে ভয় পাবো?
আমি কি আপনার থেকে ভালো কে জানে?
ওটা আর পাবে না সোয়েব।
কে বলল?
আমি।
আমার জিনিস হজম করার ক্ষমতা আপনার আছে?
কথা বলতে বলতে আশেপাশে তীক্ষ্ণ নজর বুলিয়ে দেখে নিল নির্জন জায়গাটা। এখন মধ্য দুপুর, শুনশান এরিয়া। কাছে কোথাও একটা দ্বীপ আছে, এদিকটা পরিত্যক্ত এরিয়া বলা চলে। এজন্য আকাম কুকাম সব এই এরিয়ার মধ্যেই হয়ে থাকে। তবে এই জায়গার কথা ঐশ্বর্য ছাড়া কেউ জানতো না, কারণ ঐশ্বর্যকে বেশিরভাগ সময় এখানেই আটকে রাখতেন। ছোট্ট একটা রুমে বন্দি রেখে কষ্ট দিতেন। শুদ্ধ সুইডেনে এসেছে 2 দিন হলো, 3 দিনের দিন এসেছে ইগরের সাথে দেখা করতে। হতেও পারে এটাই শেষ দেখা। শুদ্ধ কিয়ৎকাল চুপ থেকে ঠান্ডা চাহনি ছুঁড়ে ইংলিশে বলল,
ফর্মুলা কাজে লাগাতে পারলেন না, পারার কথাও না। তাহলে শুধু শুধু চুরি করলেন কেন?
কোটি টাকা পেলাম, তোমাকে হারাতে পারলাম, অপমানের শোধ নিতে পারলাম।
আমাকে হারালেন কিভাবে?
তুমি জিনিয়াস, আমি মানি। এটাও জানি সামনে আরও চমকপ্রদ কাজ করবে। কথা হচ্ছে, টাকা অফার করলেও যখন আমার হয়ে কাজ করলে না, তখন রাগ হচ্ছিল। এই কারণেই আমি ঐশ্বর্যকে পাঠিয়েছিলাম তোমার কাছে, যাতে তোমাদের মাঝে কিছু ঘটে। নারীর সৌন্দর্যের কাছে পুরুষ কাবু, আর ঐশ্বর্যের রূপ ছিল ওইরকমই। ওর মায়ের জন্য বারবার বেঁচে গেছে আমার হাত থেকে, নয়তো ওর ভার্জিনিটি আমি।
সে আমার ছোট ভাইয়ের হবু বউ, তাকে জড়িয়ে কোনো নোংরা কথা শুনতে ইচ্ছুক নই। কথা হচ্ছিল চুরি নিয়ে।
সেটা নিয়েও কথা বাড়িয়ে লাভ নেই, ফিরে যাও।
স্কটল্যান্ডের সায়েন্টিস্ট শেফার্ড ফ্লেমিং এর কাছে ফর্মুলা বিক্রি করতে চেয়েছিলেন।
ফ্লেমিং সন্দেহ করায় তাকে না দিয়ে ডিসোসবিনের কাছে 4 কোটি 53 লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করেছেন। ভেবেছিলেন আজ রাতে অন্য দেশে পাড়ি জমাবেন, যাতে আমার মুখোমুখি হতেও না হয়।
এসব কথা তুমি জানলে কিভাবে? সে আমাকে কথা দিয়েছিল ভুলেও তোমাকে জানাবে না।
কিন্তু জানিয়েছে তো। শুধু জানায়নি, আপনার বিরুদ্ধে সাক্ষীও দেবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমার জিনিস এখন আমার কাছে সুরক্ষিত। বিশ্বাস হচ্ছে না?
ইগর থমথমে মুখে তাকিয়ে রইল শুদ্ধের মুখের দিকে। কাট কাট চেহারার সুদর্শন পুরুষটা আবারও তাকে ঘোল খাইয়ে ছাড়ল। সব কথা সে জানে, এর মানে এতদিন সিঙ্গাপুর থাকলেও তার নজর ছিল ওনার গতিবিধির দিকে। অথচ উনি ভেবেছিলেন একের পর এক বিপদে পড়ে চৌধুরী পুত্র এসব নিয়ে ভাবার সময় পাবেন না, আর যতদিনে বিপদ কাটিয়ে উঠবে ততদিনে ধরাছোঁয়ার বাইরে চলে যাবেন। কিন্তু শেষ চালটা দিয়ে শুদ্ধই যে চেকমেট করে দেবে সেটা কল্পনাও করেনি। পুলিশের গাড়ির হর্ন কানে পৌঁছাতেই বুঝতে বাকি রইল না ঘটনা। লাইসেন্স করা পিস্তলটা নিজের কাছে না থাকায় উঠে দাঁড়াতেই কোথা থেকে একটা বুলেট এসে বিঁধল ওনার বুকের বাঁ পাশে। চোখের পলকে লাল রক্তে ভিজে গেলে পরনে সবুজ টি শার্ট। তখনই পুলিশের গাড়ি থেকে ধপ ধপ শব্দ তুলে একদল পুলিশ ভেতরে প্রবেশ করলো। ইগর ততক্ষণে জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে লুটিয়ে পড়েছে শুদ্ধর পায়ের কাছে।